উনিশশো আটানব্বই সালে East Bengal এর প্রয়াত ম্যানেজার স্বপন বল হানাতে ছিলেন প্রায় দেড় মাস। নিয়ে এসেছিলেন সুলে মুসা, জ্যাকসন এবং ওপোকুকে। তাদের চোটের জন্য ওপোকু Football প্রেমীদের নজর কাড়লেও ভারতে খুব বেশি দিন খেলতে পারেননি। জ্যাকসন চার বছর দুর্দান্ত সার্ভিস দিয়ে গেছেন East Bengal কে, কিন্তু এদের মধ্যে সেরা ছিলেন সুলে মুসা। প্রায় দশ বছর East Bengal, এয়ার ইন্ডিয়া সহ ভারতের বিভিন্ন ক্লাবে খেলেছেন। সেই সুলে মুসা আবার ফিরছেন ভারতীয় ফুটবলে। হ্যাঁ, মুসা ফিরছেন এবার দলের মেন্টার হিসেবে। রাজস্থান ইউনাইটেডের মেন্টার হিসেবে দায়িত্ব তুলে নিচ্ছেন সুলে মুসা। হোয়াটসঅ্যাপ চ্যাটে তিনি জানিয়েছেন, তবে এখনো ভারতে আসার দিন ঠিক হয়নি। ভারতে ফিরতে পেরে তিনি দারুণ খুশি।